কি গো বন্ধুরা, সবাই তো খুব ঠাকুর দেখা দেখি কইছো, ঘোরাঘুরি কইছো, সবাই সবাই বরের হাত ধরে কত দূর চলে যাচ্ছ, কলকাতা ফুলকাতা, আর আমি এদিকে হুম, কপাল কপাল বললে হবে, শিল্পী মানুষকে বিয়া করবে আর একটু তার কপাল তো একটু খারাপ হইবে কি বলো। আর এদিকে দেখো মোর বান্ধবী বান্ধবীর বর দুজনে চলে আইছে। কালকে যে মোদের শ্যাম্পু টিভিতে যে নাম উঠেছিল না, তোমাদের যে ভিডিওগুলো ছাইছি, সেই যে সেইটা দেখেই মনে হয় আইছে গো। আর এই অবাক হয়ে মোর বরের শিল্পকর্ম দেখা যাচ্ছে। হাই রে হাই, তুই যে শিল্পীকে বিয়া করিস নাই, কত যে তোর কপাল ভালা। ওই দুই থেকেই ভাইলা লাগে ঠাকুর, কিন্তু ঠাকুর গইতে যে কত কষ্ট সে এখন আমি হাড়ে হাড়ে বুঝতে পারছি। কেন যে শিল্পীকে বিয়া করতে গেলুম। বিয়া যখন এখন করাই ফেলছি, চলো ঠাকুরের রঙের জন্য এখন খড়ি মাটি গুলাও শ্বশুর আর বৌমা মিলে। আর এদিকে দেখো মোর কর্তা মশাই কি কইছে গো, আগুন টাগুন নিয়ে খেলা করছে কেন? উড়ি বাবা, ঠাকুর যে ধইরে যাবে, ধইরে গেলে কমিটির লোক আর মুদের দিকে রাখবে। এমনিতেই এই বছর ঠাকুর গইতে দেরি হইছে, তারপরে এখনো রং হইছে, লোকজন সব ঠাকুর দেখতে শুরু করে দিল। হাই রে হাই, কখন যে রঙের কাজ কইব কে জানে। চলো এই যে লক্ষ্মী ঠাকুরটাকে একটু রং দিয়া লইছি খড়ি মাটি দিয়া। আরে বাবা, লক্ষ্মী ঠাকুরে শুধু রং দিলে হইবে, লক্ষ্মীর যে বাহনগুলো পেশা, এই যে দুই রকমের মধ্যে পেশা রইছে, দুই রকম পেশাকেই কিন্তু রং আমি দিছি। দেখলে গা, পেশা মোর খুব ভালো লাগে। সেই যে একটা কবিতা রইছে না, পেশা কয় পেশানি খাসা তোর চেঁচানি। এইদিকে দেখো গো, গণেশ বাবাকেও রং দিয়ে দিয়েছিলুম, কালীকেও দিয়েছিলুম, তারপরে আবার দাদা স্প্রে রং দিয়েছে গো। আর এইদিকে দেখো আমি আবার হাঁসটাকেও রং দিয়ে দিছি। কেন বলো তো, সরস্বতী তো মোকে বাঁচাইবে। এই বছর যদি এসএসসি পরীক্ষাতে একটিবার পাসটি কইরে যাই রে বাপু, এই জন্যেই তো আমি সরস্বতীকে একটু যত্ন সহকারে রং দিচ্ছিলাম। তারপরেই দেখো ঘুইরা ঘুইরা শুধু দেখছি, এরপরে আর কত কত ঠাকুর রং করতে হবে। ও বাবা, মোর বর বাবাজি সব পরিষ্কার টরিষ্কার কইছে গো। বাবা খুব ব্যস্ত মানুষ, গম্ভীর মানুষ বইলে কথা, কোনোদিন মুখে হাসি লাই গো। এইদিকে দেখো মোর শ্বশুর মশাই দাদা সবাই কিন্তু এখন রং করতে শুরু কইরে দিছে। আমি ওই যে কইব একটু রেস্ট নিচ্ছি না, রেস্ট নিলে হয়, সকাল থেকে রান্না বান্না কইরে আইছি ঠাকুর গইতে, আর ভালা লাগে। এই যে আবার বিকেল বেলাতে দেখো সাংবাদিকরা আইছিল না, সেইটার ভিডিও কইরেছিলুম তখন একটু আর কি।
এই দেখো বিকালেও আবার কাজ হয়, রাত্রিবেলাতেও কাজ হয়। এখন সারা রাত দিন ধইরে শুধু রঙের কাজ হইবে, তবেই তো তোমরা ঠাকুর দেখবে গা। তখন আইসে ঠাকুরের কাছে হাত জোর করে কত কিছু হা ঠাকুরের কাছে চাইবে, তখনই তো ঠাকুর তোমার এদিকে দিবে গা। আর এদিকে দেখো আমি একটু রেস্ট নিয়েছি, মোর কর্তা মশাই কিন্তু একটু রেস্ট নাই নাই। এই যে আমাদের ময়ূর বাবাকে একটু রং কইরা দিচ্ছে, তখনই বললাম ওগো তুমি একটু সাইরা দাও, আমার তো এস নেওয়া হইয়া গেছে, মুখে একটু কইতে দাও গা, তুমি একটু দুগ্গি ঠাকুরের কাজগুলো কইরো। ওরে বাবা রে, বলতে কি কর্তা মশাইয়ের মনে খুশি, বলে আমি ওই সময় একটু এস নিয়ে নি। এই দেখো ভাইগুলো কেমন খেলা কইছে, শুধু আমি ভাবছি এদের সঙ্গে মুখে একটু খেলতে দেয় না রে, তখন ওরা শুধু বলে তুমি হলো যে মোদের বৌদি কাকিমা, তোমাকে তো খেলতে নিয়ে যাবে নাই। হাই রে হাই, পড়া কপালেরা দোষলে হইবে গা, দুগ্গি ঠাকুর তো আঁকতে হবে না কি রে, দুগ্গি না আগলে তোকে তো দুগ্গি তো দেখা দিবে লাই। চলো কবিতার ক্লাস শেষ কইরে চলে আইছি বাপের বাড়িতে। বাপের বাড়িতে আইতে দেখো মোর ভাইপো জামা পেয়ে কি খুশি যে হইছে, তিরিং বিরিং কইছে। আর বলে আইছি কালকে কিন্তু রঙের কাজ দেখতে চলে আইবি অভিরাজ। এই রে পরের দিনে বাপ বেটাদের চলে আইছে রঙের কাজ দেখতে ঠাকুরের। <laughs> দেখেছো অভিরাজ কেমন চালাক আছে। আমার তিরিং বিরিং ভাইপো আইসে পরেই দেখো প্রথমে ইঁদুরে হাত দিছে, আবার গণেশে, গণেশের পরেই আবার চলে গেছে ময়ূরে। কোনটা যে নিবে কিছুই বুঝতে পারছে না। অভি কিন্তু খুব অসুরকে ভালো লাগছে, দেখছো অসুরের সিং ধরছে। এবার পিপির কোলে চইটা দেখো না দুগ্গি ঠাকুর দেখবে, অত বড় দুগ্গি ঠাকুর এমনি কি দেখা যায়, পিপির কোলে চইটা বসে। এই রে অসুরকে যে তার কি ভালা লাগছে কি আর বলবো গো। এই দেখো দেখতে পাইছে একটা, এই যে আমাদের দেশলাই কাঠি, দেশলাই গো, দেশলাই কাঠিতে দেখতে পাইছে। এই যে দেখো সিংহ, বলছে ও পিপি এই সিংহই তো পিছান কই দিছে গো। উড়ি বাবা রে কি বড়, হা হা এর ভিতরে হাত ঢুকাই দিস না বাবা, হাতিতে হাত দে, হাতি ছুঁড়ে হাত দে, অনেক মাইসা যাবি, ওই সিংহের মুখে হাত দিস না রে বাপু, তোর পিছান আবার মুখে খুব বকবে বললে।
যদি মোর ঠাকুরের কিছু নষ্ট হয়, তোমাদের এই পিসি ভাইপোকে আজকে এই ঠাকুরের এখানেই বাইধা রাইখে দেব।
ওই রে অভি পালাইছ রে, তোর পিছান খুব রাইগে যাবে যদি একটু ঠাকুর ভাঙা যায়। যাইতে যাইতে অভিরাজ আবার নেমন্তন্ন কইছে গো, ও পিসান পিসান আর ভালো দাদু, তোমরা দুজনে কিন্তু চলা যাবে, মোদের পুরুল পাড়া।
দুগ্গি ঠাকুর হইছে গো, তোমরা চলা যাবে। মোর ভাইপো তো নেমন্তন্ন কইরা গেল, কিন্তু কবে যে যাই মু বাপের বাড়ি তা কিন্তু এখনো মো জানি নাই। আরে ঠাকুরের কাছে যাইলে তারপরে তো যাইবো বাপের বাড়ি। আরে বাবা, এই তো সবে ঠাকুরের চোখ মুখ ঠোঁট, এই তো সবে রং করতে শুরু করছি গো, এখন যে কত কত কাজ বাকি কি আর কমু। বাপের বাড়ি মনে হয় এবছর মোর যাওয়া হবে না। বইলে হবে কপাল কপাল, মোর দোষ নয়, সব কপালেরই দোষ। শিল্পী মানুষকে বিয়া করা যে কি ভুল করছি কি আর কমু। যাই হোক চলো, মোর শ্বশুর মশাই এদিকে দেখো দাসীগুলোকে কাপড় পরা দিছে, এরপরে আইছে গণেশ বাবাকে কাপড় পরাইছে। উড়ি বাবা রে, কাপড়গুলো কি সিগমিক সিগমিক করছে, আর গণেশ বাবাকে তো পুরো রাজা রাজা বানাই দিচ্ছে গো। উড়ি বাবা রে, শুধু কি গণেশকে পরাইলে হইবে? এদিকে কার্তিকের চোখ কখন ফুটাইবো, চোখ যতক্ষণ না ফুটাইবে আমার শ্বশুর মশাই কখন কার্তিকে কাপড় পরাবে। এদিকে এখনো দেখো গা দুর্গি ঠাকুরেরও কাপড় পরানো বাকি, চোখ ফুটানো বাকি, কবে কখন যে কইমু, সারা রাত ধরে মনে হয় কইতে হবে আজকে, নইলে যে শেষ করতে পারবো না। এদিকে আমি যখন গণেশের কলকা কইছি তখন মোর কর্তা মশাই বলছে,
ওগো তুমি একটু হাত চালিয়ে করো, নইলে কিন্তু আজকে সারা রাতেও কিন্তু কাজ শেষ করতে পারবে লাই।
মোর কর্তা মশাইয়ের এসব কথা শুনে আমার তো কলকা ডিজাইন পাইকে যাচ্ছে, আর শ্বশুর মশাইও কিন্তু কাপড় পরাইতে গিয়ে ভুল কইছে। আর তখনই মোর কর্তা মশাই সবাইকে কি বকা বকছে কি বলবো গো, আজ মনে হয় সারা রাত ধরে মোদের দিকে কর্তা মশাই সবাইকে খাটাইবে। উফ, আর ভালা লাগে, কত কাজ করবো গো, একটু তো রেস্টের প্রয়োজন। না না, কর্তা মশাই শুধু বলছে।
আরে বাবা, কাল থেকে পূজা শুরু হয়ে যাবে, তোমরা এখনো কিন্তু ধীরে ধীরে কাজ করলে চলবে? ঠাকুরকে কখন সাজাইবে?
তখনই শুধু আমি ভাবছি এই যে তোমরা সবাই যে ঠাকুর দেখতে আইবে, দেখতে তো খুব ভালো লাগে, কিন্তু ওরে বাবারে, শিল্পীদের যে এই সময়টা কি যে টানা পড়েন যায়, নাওয়া নাই খাওয়া নাই, শুধু ঠাকুর গড়ে ঠাকুর গড়ে, তবু কি আর শেষ করতে পারে? এই ধরো না মোর কর্তা মশাই কতদিন যে ভালা করে ঘুমাই নাই কে জানে গা। তোমরা তো সবাই শুনলে শিল্পীর করুণ অবস্থা, আর এদিকে শিল্পীর বউ, শিল্পীর বউয়ের যে কি দুঃখ আর কি বলবো। শিল্পী তো সারা দিন রাত শুধু ঠাকুর গইতেছে গইতেছে, আরে তোমাদের জন্যই গো। আর শিল্পীর বউকে নিয়ে যে একটু শিল্পী ঘুরতে যাবে সেই রকম কিন্তু তার সময় নাই। এই দুর্গি ঠাকুর শেষ করে আবার লক্ষ্মী ঠাকুর ধরতে হবে, লইলে আবার লক্ষ্মী পুজোতে ঠাকুর দিবে কি করে?
আবার দেখো গা, লক্ষ্মী পুজো শেষ হয়ে গেলে আবার কালী পুজো আইবে, কালী পুজো শেষ হইলে আবার আইবে কার্তিক পুজো। আরে পূজা তো শেষই হইবে না। আর আমার এই যে পূজা, মানে আমার নাম যে পূজা, পূজা পালের কি হইবে? হ্যাঁ, ঠাকুর গইরে গইরে কি চলে যাবে পূজার দিনগুলা? তাহলে কি মোর কর্তা মশাই একদিনও মোকে নিয়ে কি ঘুরতে যাইবে নাই? কি যে বলমু আর কি যে কইমু, সবই তো নিজেই বুঝতে পাইছি। আর ওই জন্যই বলছিলাম গা বান্ধবীকে, ওরে তোরা শিল্পীকে বিয়া করিস লাই, শিল্পীকে বিয়া যদি করেছিস তো তোরা মাইরেছিস, ভালাই করছিস রে, শিল্পীকে বিয়া করিস নাই। তোরা কি মন তোদের বরের সঙ্গে হাত ধইরে কত কত ঠাকুর দেখতে যাবি, আর আমি এই যে শুধু ঠাকুর গইরেই যাব গইরেই যাব। কি কপাল নিয়ে জন্মেছি গা। লও তোমাদের এই যে দুগ্গি ঠাকুর তৈরি করে দিছি, হ্যাঁ তোমরা ভালা করে পূজা দাও। দুগ্গি ঠাকুর তুমি যদি বুঝলে না তাহলে আর কে বুঝবে শিল্পীর বইয়ের কষ্ট গা।